হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট ঘোষণা এবার রাজ্য সরকারের। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি যদি টাকা পেয়ে থাকেন তাহলে ইতিমধ্যে কিন্তু নতুন নিয়ম জারি করলো নবান্ন থেকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য এই নতুন বছরের জানুয়ারি মাসে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং টাকা কিন্তু দেওয়া হবে আগামী কাল থেকেই। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আগামী কাল থেকেই টাকা কিন্তু ঢুকে যাবে। সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে আগামী কালকে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে দিই, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই নতুন বছরে জানুয়ারিতেই নতুন নির্দেশিকা জারি করলো নবান্ন। চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কি নিয়ম দেওয়া হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদেরকে কোন নিয়ম এবার থেকে মানতে হবে জানিয়ে দিল নবান্ন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে যে বিষয় জানানো হয়েছে, ইতিমধ্যেই যে খবর আমরা পেয়েছি, বলা হয়েছে হাজার হাজার মহিলা নাকি জানুয়ারি পাবেন না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। বড় আপডেট মিলল এই প্রকল্পকে কেন্দ্র করে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন জানুয়ারি থেকে অনেক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, তার কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার নিয়ম বদলানো বদলালো রাজ্য। রাজ্যের মহিলাদের জন্য হাত খরচের কথা চিন্তা করে নগদ টাকা দেওয়ার পরিকল্পনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো তারপর দেখুন বলা হয়েছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন ভোটের সময় অনেকগুলি জনপ্রিয় প্রকল্পের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প ছিল লক্ষ্মীর ভাণ্ডার। যদিও এই প্রকল্প নিয়ে বেশ বড়সড় ঘোষণা তিনি বিধানসভা ভোটের আগেই জানিয়েছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মূলত মহিলাদের জন্য। আগে এই প্রকল্পের শুরুতে মুখ্যমন্ত্রী জানান মহিলারা পাঁচশো ও এক হাজার টাকা করে পাবেন। শুধুমাত্র মহিলাদের মানতে হবে কিছু শর্ত ও নিয়মাবলী, সেগুলি ঠিকঠাক থাকলেই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যারা আবেদন করবেন তারা প্রত্যেকেই পাঁচশো ও এক হাজার টাকা করে পাবেন। পাঁচশো টাকা বরাদ্দ ছিল সাধারণ মহিলাদের জন্য ও এক হাজার টাকা বরাদ্দ ছিল তপশিলি ও অন্যান্য উপজাতিদের জন্য। পরে যদিও এই টাকা বাড়িয়ে পাঁচশো টাকা অর্থাৎ সাধারণ মহিলাদের জন্য এক হাজার টাকা হয় ও তপশিলি উপজাতিদের জন্য এক হাজার টাকা বাড়িয়ে বারোশো টাকা করা হয়। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি প্রকল্পে টাকা নয় ছয় রুখতে সুরক্ষা বিধি সংক্রান্ত নতুন নিয়ম চালু করতে চলেছে রাজ্যের অর্থ দপ্তর। বর্তমানে রাজ্য জুড়ে চালু রয়েছে একাধিক সরকারি অনুদান প্রকল্প। এক্ষেত্রে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে। তারপর দেখুন বলা হয়েছে এবার এই ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি পদ্ধতিতে টাকা পাঠানোর ব্যাপারে প্রত্যেকটি দপ্তরকে রিজার্ভ ব্যাংকের সুরক্ষাবিধি মেনে চলার নির্দেশ দিয়েছে নবান্ন।
তো এবার কিন্তু সরাসরি যে ডাইরেক্ট আপনাদের ডিবিটি পদ্ধতিতে টাকা পাঠানো হবে, মানে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে, ডিবিটির মাধ্যমে আপনাদেরকে টাকা দেওয়া হবে। এর জন্য রিজার্ভ ব্যাংকের তরফ থেকে সুরক্ষা বিধির জন্য নির্দেশ দিয়েছে নবান্ন থেকে। পাশাপাশি সরকারের তরফ থেকে যিনি তথ্য নথিবদ্ধ করেন বা যার হাত দিয়ে এই সমস্ত তথ্য অনুমোদিত হচ্ছে তাদের চিহ্নিত এবং দায়বদ্ধ করাও নির্দেশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে সব মিলিয়ে অর্থ দপ্তরের তরফ থেকে ষোলো দফা করণীয় অর্থাৎ এসপি চূড়ান্ত করা হয়েছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের একাধিক অনুদানমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম হিট প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী এবার থেকে রাজ্য সরকারের এই সমস্ত সরকারি প্রকল্পের অনুদান পেতে গেলে সমস্ত উপভোক্তাদের তথ্য যাচাই করতে হবে রিজার্ভ ব্যাংকের অধীন এসপিসিআই মারফত। যারা অনলাইনে আবেদনপত্র জমা দেবেন তাদের ক্ষেত্রে পুরো প্রক্রিয়াটাই অনলাইনে সম্পূর্ণ হবে। অর্থ দপ্তর সূত্রের খবর, এবার থেকে নির্দিষ্ট জায়গায় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের ডবল যাচাইকরণ হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার নথিভুক্ত করতে হবে। তো আপনাদের কিন্তু এবার থেকে দুবার করে লক্ষ্মীর ভাণ্ডারে ব্যাংকের অ্যাকাউন্ট বা ব্যাংকের যে নম্বর রয়েছে সেই নম্বরটা দুবার করে নথিভুক্ত করতে হবে, এবার রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে। আর আপনাদের ডিবিটি মাধ্যমে যে টাকা দেওয়া হচ্ছে এর জন্য আপনাদেরকে আধার কার্ডের সঙ্গে আপনাদের ব্যাংকের লিঙ্ক করে আসতে হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যে কিন্তু আন্ডার প্রসেস করে দেওয়া হয়েছে। মানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যে আবেদন করেছেন তারা বা নতুনভাবে যারা আবেদন করেছেন তাদের জন্য এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন তারাও এবার জানুয়ারি মাসের যে ইনস্টলমেন্টের টাকা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস করে দেওয়া হয়েছে, মানে টাকা আপনাদের কাল থেকেই চলে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে। তো এবার কত টাকা পাবেন? এক্ষেত্রে দু হাজার টাকা পাওয়ার কিন্তু একটা জল্পনা চলছে। তো এক্ষেত্রে দু হাজার টাকা এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা হয়নি। তবে এখন যেটা পাবেন সেটা হচ্ছে এক হাজার টাকা জেনারেল কোনো এক মহিলা এবং বারোশো টাকা যারা এসসি এসটি বা তপ এসসি এসটি বা আপনাদের জাতি উপজাতি যারা রয়েছে এসটি এসসি, তো তারাই কিন্তু এই বারোশো টাকা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নবান্নকে যে নির্দেশ দিয়েছেন যে অ্যাকাউন্ট নম্বর দুবার করে এবার টাইপ করতে হবে বা ভেরিফাই যাচাইকরণ করতে হবে অফিসারদেরকে, সমস্ত কিছু জানানো হয়েছে এবং লিঙ্ক থাকতে হবে আপনাদের আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট বই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানালাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।